আমার মনের মতো শাড়ি দেখাবো এবং হ্যাঁ, আজকে শাড়িটা থাকছে ভগলপুরি সিল্কের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বলেছিলাম না প্রতিদিন মাথা নষ্ট করে দিব, আমি দূরে দাঁড়াই দাঁড়ান। এত সুন্দর শাড়ি পরে আছি, এই শাড়িটা চিৎকার করছি না, মনে হচ্ছে যে চিৎকারই করছি। এত সুন্দর শাড়ি পরে আপু আপনাতেই গলা চড়ে যায়, চাইলেও মানে হয় না যে এক্সাইটমেন্টটা কোনোভাবেই কন্ট্রোলে রাখতেই পারি না। যারা যারা জয়েন হবেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। যারা লাইভ চলাকালীন সময়ে লাইভটা মিস করবেন, পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন। আর একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে রাখতেই পারেন, একটা হার্ট দিয়ে, হ্যাঁ একটা হার্ট দিয়ে রেখেন। দাঁড়া, আমাদের যে ছোট্ট গ্রুপটা আছে সেখানে একটু আমি শেয়ার করে দিই। একটা মজার কথা বলি, আমি লিখছি ভগলপুরি আর এখানে অটো সাজেশনে আসছে কি জানেন, ভেলপুরি। আমি লিখছি। ওকে, আমার সামনে একটু আমি অন করে নিই লাইভটা। ওকে, সব clear, all set, all clear. আসেন শুরু করে দেই। চলে আসছে সিলভি আপু, thank you so much. Tanzina Yasmin আপু welcome. যারা যারা জয়েন করেছেন সবাইকে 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 স্বাগতম, সুস্বাগতম। দেখুন আমার মনের মতো শাড়ি পরে আছি আমি। এই শাড়িটা ভালো না লেগে উপায় আছে? ভালো লাগবে না মানে অসম্ভব, ভালো না লেগে থাকা সম্ভবই না। আপু যদি ফর্মাল লুকে পরতে চান, আমি জাস্ট এই যে পিন আপ টিন আপ কিচ্ছু না, জাস্ট এই যে একটা পাড় আমি তুলে রাখলাম, তাতেও দেখুন কি দারুণ ভাবে এটা সেট হয়ে গেছে। যে কোনো এজের সবার জন্য 100% পারফেক্ট একটা শাড়ি, 100-এ 100% সামার ফ্রেন্ডলি একটা শাড়ি। আরে আল্লাহ কি বলি বলেন তো, কি বলি? আঁচল টেনে ধরবো, কিভাবে ধরবো? যেভাবে ধরবো সেভাবেই পুরো সেট। এবং কুচির কথা যদি বলি, আমি পিছনে যাই পুরো শাড়ি সেটিংটা দেখুন না, একদম যারা চান যে ভাঁজে ভাঁজে ভালোবাসা সেট হয়ে থাকুক, এটা শাড়ি না, এটা পুরোই ভালোবাসা, একদম ভাঁজে ভাঁজে কুচিটা যেভাবে ধরবেন সেভাবেই সেট। এবং এত বিউটিফুল একটা শাড়ি, এটা খুবই এলিগেন্ট। এটা আপনি ট্যুরে যান, বার্থডে পার্টিতে যান, বিয়ে বাড়িতেও যদি যান, যেখানেই যান সব জায়গায় এটা আরামসে আরামসে পরতে পারবেন। পিন আপ করে পরেন, ইন্টারভিউ, ভাইভা বোর্ড যেখানেই ফেস করতে যান, হয় না যে কোনো কর্পোরেট প্রেজেন্টেশনেও যদি যান, কোনো কর্পোরেট মিটিং এ যান, এটা পরবেন আপনি একদম, হয় না যে বি বোল্ড বি কনফিডেন্ট, একদমই বি বোল্ড বি কনফিডেন্ট। আসেন শুরু করে দেই। যারা এই মুহূর্তে মিস করবেন পেজে শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন। আমি ভগলপুরেরই অন্য ব্লাউজ পরেছি, এটার সাথে ব্লাউজটা এসেছে ব্ল্যাক কালারের। ব্ল্যাক কালকেই পরেছিলাম যে একটা ব্লাউজ, চাইলে সেটা দিয়ে পরে ফেলতে পারতাম, কিন্তু ব্লাউজটা আমার বাসায়। আসেন শুরু করে দেই। ওকে, এই যে দেখুন না আমার হাতে যা দেখছেন এটা না একটা শাড়ি। এটা আমার হাতে কি দেখা যাচ্ছে? এটা একটা শাড়ি, এটা একটা শাড়ি।
কিন্তু এত হালকা ওজনের, মানে মনে হচ্ছে পুরো কোনো ওজনই নাই, একদম পুরো ওয়েটলেস। মনে হয় 300 বা 350 গ্রাম হবে সর্বোচ্চ বোধ হয়, একদম দেখ 400 গ্রামের বেশিটা হবে, 300-400 গ্রামের বেশি হবেই না, একদম পুরা তুলা তুলা তুলার মতো নরম। যাও শুরু করে দেই, আসেন শুরু করে দেই, শুরু করে দেই। এই মুহূর্তে যারা মিস করছেন পেজে শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন, আর অবশ্যই একটা করে ভালোবাসা দিয়ে রাখবেন। একদম এভাবে তুড়ি মেরে কিনবেন, সেই রকম দামি প্রতিটা জিনিস classy mart আপনাদেরকে ইয়াস দিয়ে দিচ্ছে। আর এটা কন্ট্রাস্টটাও তারপর এত সুন্দর, এত সুন্দর। মেরুন আছে, গোল্ডেন নুড আছে, black, maroon, golden nude, black, তিনটা কালারই তো এত দারুণ রকমের সুন্দর, তিনটা কন্ট্রাস্টই, তিনটা কালারই এত সেরার সেরা সুন্দর। এবং পুরো শাড়িটা ইকাত মোটিফে এসছে। কি যে স্মার্ট, কি যে স্মার্ট, কি যে স্মার্ট, ড্যাম স্মার্ট একটা কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আঁচলটা ছোট প্যাটার্নের আঁচল যারা পছন্দ করেন, এটাই আমি বলবো আঁচলের স্ট্যান্ডার্ড সাইজ, এবং আঁচলে চমৎকার করে পিকু করা আছে। অর্ণবাবু কেমন লাগছে আমার মনের মতো শাড়িটা বলো? এই যে ওকে, এই হচ্ছে আঁচল। আপু শাড়িটা শুধু এই খেয়াল দূর থেকে একবার দেখাই আপনাদেরকে যে শাড়িটা দেখেন না, কি সুন্দর, কি সুন্দর আর কি সুন্দর শাড়িটা, খালি গায়ে ধরবেন। ফেব্রিকটা থাকছে ভগলপুরি তসর, ভগলপুরি তসরের মধ্যে পাচ্ছি আমরা ভগলপুরি সিল্ক বেসিক্যালি। তো ভগলপুরি সিল্কটা কেমন হয়, তসরেরই একটা ডিফারেন্ট ভার্সন হচ্ছে ভগলপুরি ভার্সনটা। এই যে খেয়াল করেন, ধরবেন আর এই যে একদম একটার উপর দিয়ে ধরেছে, কিন্তু মনে হচ্ছে এটাই বুঝি আমি পরে আছি। পিন আপ করে পরেন, ছেড়ে পরেন, যেভাবে খুশি সেভাবে পরেন, সবভাবে শাড়ি পুরো একদম সেট হয়ে থাকবে। হ্যাঁ, তারপরে কামনা সরকার, কামনা দিয়ে আছে খুব সুন্দর শাড়িটা, thank you দিদি। তোমাদের পুজোর জন্য যদি কম বাজেটে কিছু চাও যে খুবই কমফোর্টেবল, সেই জন্য এটা দারুণ হবে। আমি বলেছিলাম আমি একটা না এখন যা লাইভ করব প্রতিদিন প্রতিদিন। আজকে গাদোয়াল দেখিয়ে তো পুরো মানে একদম পুরো ফিদা সবাই, তাই না? আসেন এই যে কুচি কুচি দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, ও ওয়াও। জয়দি কি লিখে রে আপু তুমি যে এই পড়তে পারলাম না রে, এই যে মনে হয় কোনো কারেকশন করবে দিদি। আপু এই যে দেখেন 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 দেখেন, শুধু লুকটা দেখেন, ভগলপুরি সিল্কের লুকটা খালি দেখেন, ড্যাম স্মার্ট এন্ড ফ্যান্টাস্টিক। আমি দূরে দাঁড়াই তাহলে আপনারা বুঝতে পারবেন। শাড়ির বহর দেখেছেন, একেবারে পারফেক্ট, পারফেক্ট মানে পারফেক্ট। কি যে ফ্যান্টাস্টিক, কি যে ফ্যান্টাস্টিক, কি যে ফ্যান্টাস্টিক। কে কে নিবেন ধরেন শিগগির স্ক্রিনশট নেন ধরেন। শাড়ির সাথে ব্লাউজ গয়না সব মিলিয়ে অসাধারণ সুন্দর লাগছে, অন্যরকম সুন্দর আপু, thank you ঋতু ভাবি। ইয়াস, এই ডিজাইনের একটাই কালার ভগলপুরীর, এই যে আজকে যেটা দেখাচ্ছি না ভগলপুরি তসরের, ভাই এটার পরে আর কালারের দরকারই হয় না, দারুণ মানে দারুণ। ব্ল্যাক যাচ্ছে, মেরুন যাচ্ছে, গোল্ডেন নুড যাচ্ছে। ওকে, সো এটা যারা নিবেন জাস্ট টেক আ স্ক্রিনশট ধরেন, নিবেন না মানে মাস্ট have, এটা মাস্ট have, একদম এভাবে চুরি মেরে কিনবেন সেরকম দামে যাবে। ব্লাউজটা দেখিয়ে দেই, মাশাআল্লাহ, এই যে কালো আর কোনো ব্লাউজ লাগবে না, এই একটা ব্লাউজ বানাবেন, এক ব্লাউজেই একদম অসংখ্য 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 শাড়ি আপনি পরতে পারবেন। পিন আপ করে পরেন কিংবা ছেড়ে পরেন, একদম যেভাবে পরেন। আঁচলটাকে পাড়টাকে চাইলে আরো খানিকটা চড়াও রাখতে পারেন, আরো চিকন করতে চাইলে আরো চিকনও করতে পারবেন, যেমনে খুশি এমনে পরেন। হ্যাঁ, এবং সবচেয়ে মজা হচ্ছে যে কর্পোরেট যে কোনো মিটিং এ যান, কোনো ট্যুরে যান, এটা পরবেন আর কোনো কথা নাই। হ্যাঁ, যে কালারটা আমাকে মেনশন করেছিল ওই গাদোয়ালটা অর্ডার করেছি, দিদি দারুণ সুন্দর, তুমি হাতে পাওয়ার পর তুমি যদি এই কথা না বলছো যে একেবারে তোমার পিওর লুমের যে গাদোয়ালগুলো না, পিওর গাদোয়ালের ফিল পাবা এটাতে, মানে স্পেশালি কাজটা তো এত বিউটিফুল, এত ফ্যান্টাস্টিক। আচ্ছা এবার এটার কথা বলি, আসেন। এই ভগলপুরি আপু, যখনই ভগলপুরি কথাটা আসবে তখনই আপনারা শিওর থাকেন যে এগুলো ন্যূনতম যদি আপনাদেরকে কেউ দেয়, ন্যূনতম দামও কিন্তু এগুলো একদম 3200-3500 নিচে নাই, 3200-3500 নিচে নামবে না, বরং এটার ডিজাইন বেসিসে 4000 প্লাসও যদি করে অবাক হওয়ার কোনো কিছুই নাই। 4000 প্লাসও যদি এই শাড়িটার দাম ধরে আপু, কিচ্ছু অবাক হওয়ার কোনো কারণই নাই। কিন্তু classy mart 4000ও না, 3000ও না, হ্যাঁ ইভেন 2500 না। এই শাড়িটা আজকে যারাই নিবেন প্রাইস is only কত জানেন? মাত্র 1750 টাকা। ইস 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 প্রাইস পুরা, হ্যাঁ মাত্র মাত্র 1750 টাকায় এই ভীষণ সুন্দর স্মার্ট অ্যান্ড ক্লাসি শাড়িটি আপনার হয়ে যাচ্ছে। এখন আর কথা বাড়াবো না, আজকে ইদানিং কি ছোট ছোট লাইভ করে দিয়ে দেয়, আপনাদের জন্য সুবিধা হয়। আবার কিছু ভিডিও মেক করে রাখি, যাদের হচ্ছে লাইভ দেখার সময় হয় না, তারা যে যখন ফ্রি হয় তারা সুন্দর করে ভিডিও দেখে নিতে পারে। ওকে আপুর মনিরা, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।